নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো বুধবার, সকাল এখন সাড়ে ছটা মতন বাজে। আজকে একটু বেরোবো হাঁটতে। প্রায় আমরা আগে যেতাম, কিন্তু টুকটাক কী বলুন তো, সবারই পরিবারের বাচ্চাদের বা বড়দের শরীর খারাপ তো হতেই রয়েছে। এখন সিজনটাই এরকম, তাই জন্য কতদিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর এটা ওটা সবসময় লেগেই রয়েছে। চলুন একটু তাহলে হেঁটে আসি। আজকে ভাবছি বাবুকে একটু স্কুলে পাঠাবো। টানা চার দিন থেকে পাঁচ দিন আমার ছেলেটা স্কুলে যায়নি, শরীরটা এমনই ছিল। আজকে অনেকটা বেটার, তাই জন্য ভাবছি ওকে স্কুলে পাঠিয়ে দেবো। কালকে আবার পনেরোই আগস্ট, বাবু আবার স্কুল থেকে ফিরে আসলে ভাবছি একটু ভাস্কোর দিকে যাব।
আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা।
চলুন ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই। এখন বাজে দুপুর দুটো মতন, আমরা খেয়ে দিয়ে একদম রেডি। বাবুকেও স্কুল থেকে আনা হয়ে গেছে, ওকে এখন রেডি রেডি করে খাইয়ে দাইয়ে এখন বেরোবো। এখন যা পরিমাণে রোদ্দুর, চশমা ছাড়া একদম বাইরে বেরোনো যাবে না। চলুন ভাস্কোতে কেন যাব বলছি, আসলে যে টিকিটটা আমি কেটেছিলাম ন তারিখ অবধি, সে তারপরের দিনই তো আমাদের জগদ্ধাত্রী পুজো, ওটাকে অ্যাকচুয়ালি মিস করাটা মানে বোকামো। তো ভাবলাম যে কৃষ্ণনগরের অত বড় একটা পুজো, আমাদের ওখানে কৃষ্ণনগরের অনেকটা বড় একটা পুজো, ওটাকে মিস করাটা উচিত না। ওই জন্য ফ্যামিলির লোকও বলছে যে এখনও যেহেতু সময় আছে, পারলে একটু টিকিটটা ক্যান্সেল করিয়ে তোরা আবার টিকিটটা কেটে নে, একটু কটা দিন পিছিয়ে দিই। সেটার জন্যই আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া করে সমস্ত কিছু, যাতে একটু লেট হলো কোনো অসুবিধে হয় না। আজকে যেহেতু চোদ্দোই আগস্ট, কালকে তো পনেরোই আগস্ট, তাই জন্য প্রায় প্রায় সবারই বাড়িতে পতাকাটা লাগানো চালু হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে আমাদের ডাবলিম এয়ারপোর্ট, তার মধ্যে পতাকাটা কি সুন্দর লাগছে বলুন, দারুণ। আমাদের পতাকার যে একটা সৌন্দর্যটাই আলাদা। সবার কাছেই সবার পতাকা খুবই সুন্দর লাগে দেশের, কিন্তু আমার মনে হয় আমাদেরটা একটু বেশি সুন্দর দেখতে। চলুন পৌঁছে গেছি প্রায়, আর কিছুটা গেলেই মেলা। মেলার সাথে সাথেই স্টেশনটা আর কি, পাশাপাশিতেই সামনাটা দিয়েই সব মানে মেলার আরম্ভটাই করেছে স্টেশনের রাস্তা। আমরা একটু ঘুরে যাব, মেলার ভেতর থেকে যাওয়াটা তো আর পসিবল নয়, তাই জন্য আমরা একটু ভাবছি ঘুরে যাব।
চলুন, প্রায় স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে পুরনো টিকিটটা নিয়ে এসেছি, রিটার্নটা, এটা ক্যান্সেল করতে হবে। দুটো পেপারও নেওয়া হয়ে গেছে, লেখালেখিও হয়ে গেছে। এবার জমা দেব, তারপরে টিকিটটা ক্যান্সেল করবে আর তারপরে টিকিট দিয়ে দেবে। টিকিটটা হাতে পেয়ে গিয়েছি, এই যে ক্যান্সেল টিকিটটা লেখা আছে আর এটা হচ্ছে নতুনটা। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এটা যে আপনারা সামনে দেখছেন এটা হচ্ছে আমাদের ভাস্কো স্টেশন। এটা আমাদের শেষ স্টেশন আর কি। যেমন হাওড়াটা একদম শেষ, যদি আমাদের হাওড়ার আগে যেতে হয় তাহলে ওটাকে আবার হাওড়া থেকে বেরিয়ে অন্য একটা রুট ধরতে হয়। এইটাও সেম, ভাস্কোটাও। সমস্ত কিছু হওয়ার পরে এবার চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এখন দেখছি বিভিন্ন জায়গায় টুকটাক স্টল লাগিয়েছে ঝান্ডা, মানে প্রত্যেকটা জায়গায় ভারতের পতাকাগুলো বেচার জন্য বেচছে সবাই। তো ভাবলাম একটা পতাকাও নিয়ে নেব। কতটা আনন্দের মুহূর্ত বলুন, কাল পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, কতটা সুন্দর একটা মুহূর্ত আমাদের ভারত স্বাধীন হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে ভারতও স্বাধীন হলো, কিন্তু পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটেছে এটা কি সত্যি কি মানা যায়? মনে হয় যে না, সত্যি ভারতটা স্বাধীন হওয়ার পরও যে মেয়েদের উপরে যে অত্যাচারটা করছে সেটা আমাদের ভারতেরই লোকেরা, সেটা কি মানা যায়? একটা সময় ছিল যে ইংরেজদের অত্যাচারে মেয়েদেরকে মেরে ফেলাও হতো, যাতে তাদের উপরেই, তাদের সম্মানের উপরে বা তাদের উপরে কোনো দাগ না আসে। আর সেই অত্যাচারটাই যদি ভারতীয়রাই একটা মেয়ের উপরে করে তাহলে কীরকম হয় ব্যাপারটা, একদমই নেওয়া যায় না। আর এমনটা নির্মমভাবে অত্যাচারটা। আমি অ্যাকচুয়ালি সবথেকে বড় কথা কি বলুন তো, এক একটা জায়গায় যে মন্ত্রীরা রয়েছে, আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গ আজ একটা সময় যেরকম ছিল, একটা পশ্চিমবঙ্গে যখন আমরা বলতাম না আমরা বেঙ্গলি, আমরা কলকাতা থেকে বলছি, তখন তাদের মানে মানে মনের মধ্যে একটাই কথা আসতো, এক হতো রসগোল্লা, আর তাদের বাঙালিদের খুব সুন্দর একটা ভাষা ব্যবহার আপন করাটা এটা। কিন্তু এটা কি এখনকার মানুষের মুখে একটা কথাই শোনা যায়, সব থেকে বেশি ক্রাইম হচ্ছে। কেন হচ্ছে এটা? ক্রাইম কম বেশি সব জায়গায় হয়, কিন্তু এরকম কেন হবে? এতটা অত্যাচার, যে মেয়েটা এতটা অত্যাচার সহ্য করে আজ এই পৃথিবীটা ছেড়ে চলে গিয়েছে, গোটা পশ্চিমবঙ্গের যে মানুষজন তারা রাস্তায় নেমেছে একমাত্র জাস্টিসের জন্য। তাদের জন্য একটাই, যেন ভগবান ওকে যেন জাস্টিসটা অ্যাকচুয়ালি সঠিক বিচারটা যেন সে পায়, আর কিছু নয়, আর কিচ্ছু না।
এত বড় একটা দোষ করে তারা যেন রেহাই একদম যেন না পায়। কারণ এর আগেও কিন্তু অনেক রকমভাবেই মেয়েরা অত্যাচারিত হয়েছে, অনেক মেয়ের প্রাণ গিয়েছে, কিন্তু তখন অতটা বেশি কী বলুন তো, দিনের সাথে সাথে জিনিসগুলো ধামাচাপা হয়ে গেছে। কিন্তু এইবার জিনিসটা এতটাই বড় হয়েছে যেটাকে কোনো রকমভাবে ধামাচাপা দেওয়া যাবে না, আর দেওয়া উচিতও নয়। এটার বিরুদ্ধে যারা এত দিন ধরে স্ট্রাগল করছে, এটা তো একটা না একটা কিছু হওয়া দরকারই। শুধু একটাই কথা বলবো, যাতে মেয়েটা সুবিচার পায়, বাস, আর কিছু না। আর যারা তার জন্য সবাই যে আন্দোলন যারা যারা করছে, তাদেরকেও যেন ঠাকুর একটু শক্তি দিক, যাতে এই যে এতদিনের যে ধর্নাটা দিয়েছে তারা, যাতে এটা সত্যি সুবিচার যেন হয়, আর কিছু নয়। শুধু একটাই কথা, সারা নেট পাড়ায় তোলপাড় হয়ে গেছে সুবিচারের জন্য, সেই মেয়েটি যেন সুবিচারটাই যেন পায়। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, যারা এই যে মাথাগুলো আছে তাদেরকে যেন সামনে এনে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মেয়েদের সাবধানে রাখবেন।